আসসালামু আলাইকুম। আমি এবং যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের সবার বন্ধু বান্ধব আছে, আমাদের সবার বন্ধু বান্ধব আছে। আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এক একজন এক এক ধর্মের হতে পারে, এক একজন এক এক রাজনৈতিক মতাদর্শের হতে পারে, বিনোদনের ক্ষেত্রে এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে। যেমন খেলাধুলার ক্ষেত্রে এক একজন এক একটা দলের সমর্থন করতেই পারে। প্রত্যেক রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, একজনের সাথে আরেকজনের ধর্মের ভিন্নতা থাকতে পারে, একজনের সাথে আরেকজনের পছন্দের ভিন্নতা থাকতে পারে। এগুলো কোনোটাই সমস্যা না, এগুলো কোনোটাই সমস্যা না। তবে কারো মধ্যে যদি নৈতিকতা জিনিসটা না থাকে, মনুষ্যত্ববোধ জিনিসটা না থাকে, বিবেক জিনিসটা না থাকে, কিংবা বিবেক জিনিসটা থাকলেও সে যদি ওই বিবেকটাকে ব্যবহার করতে না পারে, তাহলে থাকা আর না থাকা একই কথা। তাহলে তাকে কি বন্ধু হিসাবে রাখা উচিত কিনা? আপনি ফেসবুক কিংবা টিকটক কিংবা ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ, সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা আমি বাদে দিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়তো আপনি তার সাথে মাঝে মধ্যে কথা বলবেন, হ্যাঁ, অথবা আপনি বেশিরভাগ সময় তাকে কথা বললেন না, অ্যাভয়েড করে চললেন। কিন্তু বাস্তব জীবনে কি এই ধরনের মানুষগুলো আমাদের বন্ধু হতে পারে কিনা? এরা আসলে আমাদের বন্ধু হওয়ার যোগ্যতা রাখে কিনা? আমাদের না, যে কোনো কারো। কারণ যার মধ্যে নৈতিকতা নাই, যার মধ্যে বিবেক নাই, যার মধ্যে মনুষ্যত্ববোধ নাই, তার সাথে কি বন্ধুত্ব রাখা যায় কিনা? আপনি ফেসবুকে আনফ্রেন্ড করতে পারেন, আনফলো করতে পারেন, ব্লক করতে পারেন, কিন্তু বাস্তব জীবনে তার সাথে কি করবেন? বাস্তব জীবনে কি তার সাথে আপনার সম্পর্ক রাখা উচিত কিনা? তো সেটাই হচ্ছে প্রশ্ন। শুধুমাত্র ফেসবুকে আনফলো কিংবা আনফ্রেন্ড করলে হয়তো আপনার সাথে তার আবার দেখা হবে, তার সাথে আবার কথা হবে, কিন্তু হ্যাঁ, দেখা হবে, কথা হবে, কিন্তু তাকে কি আসলেই মন থেকে বন্ধুর মতো মেনে নেওয়া যাবে কিনা, কিংবা সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে মেনে নেওয়া উচিত কিনা? কারণ যার নৈতিকতা নাই, যার বিবেক নাই, যার মনুষ্যত্ববোধ নাই, সে কাল যখন আপনার ব্যাপারে, আগামীকাল অথবা যে কোনো দিন যখন আপনার কোনো একটা ব্যাপারে নৈতিকতা ব্যাপার চলে আসবে, মনুষ্যত্ববোধের ব্যাপার চলে আসবে, বিবেক দিয়ে চিন্তা করার মতো জিনিসের ব্যাপার চলে আসবে, তখন আপনি তার সহযোগিতা পাবেন কি? তখন কি আপনি তার সহযোগিতা পাবেন? আমি জাস্ট এই প্রশ্নটাই করতে চাই। এটা আপনি যেভাবেই নেন না কেন, যার মনুষ্যত্ববোধ নাই, নৈতিকতা নাই, বিবেক নাই, তাকে বন্ধু হিসাবে শুধু ফেসবুকে না, শুধু ফেসবুকে বর্জন নয়, শুধু ফেসবুকে বর্জন করা না, বাস্তবে কি তাকে বর্জন করা উচিত নাকি উচিত না, সেটার সিদ্ধান্ত আপনাদের। তবে একটা কথা আমরা সবাই জানি, বলে যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আপনার জীবনে যদি একজন মাত্র বিবেকবান, মনুষ্যত্ববোধ সম্পন্ন, নৈতিকতা সম্পন্ন বন্ধু থাকে, তাহলে সেটাই আপনার জন্য অনেক কিছু, অনেক কিছু। আপনি কি সেরকম একজন কিংবা কয়েকজনকে রাখবেন, নাকি সব ধরনের মানুষকে বন্ধু বানাতে গিয়ে বিবেকহীন, নৈতিকতা বর্জিত, বিবেক বর্জিত, মনুষ্যত্বহীন মানুষকেও বন্ধুর তালিকা রাখবেন? সেটার সিদ্ধান্ত আমি নিয়ে দেওয়ার কেউই না, সেটার সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একান্তই আপনার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।